বৃহস্পতিবার একত্রিশে জুলাই বিকেলে ইবি রোডস্থ পাঁচ রাস্তা মোড় আদি শহীদ মিনারের সামনে জেলা বিএনপির আয়োজনে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার পতনের আন্দোলনে ও জুলাই-আগস্ট শহীদদের স্মরণে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠান প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য ও সাবেক সফল মন্ত্রী ইকবাল হাসান মাহমুদ টুকু। অনুষ্ঠানের প্রধান অতিথি ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হলে অন্তর্বর্তীকালীন সরকারকে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করতে হবে। বিগত আওয়ামী লীগ সরকারের শাসন ব্যবস্থা তীব্র সমালোচনা করে বলেন, দু হাজার নয় সাল থেকে শুরু করে চব্বিশ সাল পর্যন্ত আওয়ামী লীগ সরকারের আমলে বেশি নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছে বিএনপির এই সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। ছাত্র জনতার নজিরবিহীন গণ অভ্যুত্থানে পাঁচই আগস্ট পতন হয় টানা ষোলো বছর ক্ষমতায় থাকা আওয়ামী লীগের। দেশের স্বাধীন সার্বভৌমত্ব রক্ষা করতে হলে সরকারকে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করতে হবে। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইদুর রহমান বাচ্চু। আলোচনা সভার সভাপতিত্ব করেন sirajganj zila bnp সহসভাপতি মকবুল হাসান চৌধুরী। প্রধান বক্তা হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন বিএনপির রাজশাহী বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ও sirajganj zila bnp সম্মেলনের প্রস্তুতি কমিটির আহ্বায়ক আমিরুল ইসলাম খান আলিম। এ সময় উপস্থিত থেকে বক্তব্য রাখেন সিরাজগঞ্জ এক আসনে কাজীপুর ধানের শীষ প্রতীক মনোনয়ন প্রত্যাশিত ও জেলা বিএনপির সহসভাপতি মোহাম্মদ নাজমুল হাসান তালুকদার রানা।